খুব ছোট থেকেই ওকে ওই বাইরে এটা ওটা দেখিয়ে দেখিয়ে খাওয়ানো অভ্যেস করিয়েছিলাম, যাতে ফোনটা না দেখে আর কি, বা অন্যদিকে যাতে মনোযোগ না যায়। তো ওই জন্য এই গাছ পাতা ফুল পাখি এগুলো দেখিয়ে দেখিয়ে খাওয়াতাম। তো সেই অভ্যাসটা এখনও থেকে গেছে। তো ওই জন্য আমি এই যে খাবার বানিয়ে এখন চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেয়েকে খাওয়াচ্ছি আর কি। কতবার যে হাঁটতে হয় এ রাস্তার একবার এ মাথা আর একবার ও মাথা আর কি। তো এটা থেকে আবার আমার মেয়ে খুব দ্রুত সমস্ত কিছু চিনতে শিখে গেছে, কোনটা কী গাছ, কোনটা কোন পাখি, মানে এগুলোর নাম বলতেও শিখে গেছে। কেননা এই যে খাওয়াতে খাওয়াতে যা বকি ওর পেছনে, যে এগুলো সব আর কি ও চিনেই গেছে। আর ওদিকে ওই যে কোকিলটা ডাকছে, ওই শিরিষ গাছে বসে আছে কোকিলটা, ওখানে বসে বসে ডাকছে। আমার মেয়ে আবার ওই কোকিলের ডাক নকল করে, ভালোই লাগে। ও ছোটো মুখে যা কিছু বলে সব ভালোই লাগে আর কি।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে 23 তারিখ ফেব্রুয়ারি মাসের, আর রবিবার। তো রাহির পাপা আজকেও তাই সারাদিন টিউশন আছে। তো 8টা থেকে টিউশন আজকে শুরু, যে কারণে 8টার দিকেই রওনা দিয়েছে। আর এখন আমি সোনাকে খাওয়াবো, তারপরে গিয়ে মানে কাজকর্ম রান্নাবান্না শুরু করব। তাড়াতাড়ি রান্না করতে হবে, 10টার মধ্যে রাহির পাপা আসবে, এসে আবার খাবে আর কি। তো এই যে সোনাকে আগে খাইয়ে নিই। খাওয়াতে তো ভীষণ একটা সমস্যা প্রতিটা বাচ্চার। অনেক বাচ্চা দেখেছি একটা নেই, মানে আমি যখন গ্রামের দিকে বেরোই তখন এর সমবয়সী অনেকে আছে, তারা নাকি নিজে হাতেই খায়, মানে নিজে হাতেই সব কিছু খেতে পারে, অসুবিধা হয় না। কিন্তু আমার বাচ্চাকে মানে মুখের উপর দিলেও খায় না আর কি। ওর বাবা বলে সেরকমভাবে তাহলে জোর করে খাওয়ানোর দরকার নেই, আর ওদের ইচ্ছে মতো খাবে। কিন্তু ওরকম করলে বাচ্চা দেখা যায় যে বেশিরভাগ টাইম না খেয়ে থাকে, তখন আমারই ভাল লাগে না। তো ওই জন্যই আর কি জোর করে খাওয়ানোর চেষ্টা। আর আজকে সকালের দিকে একটু মেঘলা ছিল, এখন দেখছি আবার বেশ রৌদ্র বেরিয়েছে। তো আজকেও মিস্ত্রি কাজে আসেনি। এখন রান্নাবান্না কী করি এখন ঠিক বুঝতে পারছি না। কালকে থালা বাসন কম বেরিয়েছে আর কি মাজার জন্য, তো ওই জন্য একটু চাপ কম। আর দেখি আতপ চালে ভাত করি এখন, যার জন্য ওই 15-20 মিনিটের মধ্যে ভাত হয়ে যায়। অনেকটা খাটনি আমার কমে গেছে আতপ চালটা নিয়ে। তো দেখি এখন কি রান্না করি। সকাল থেকে কোকিলটা ডাকছে, ভালোই লাগে কোকিলের ডাক। ওই যে শুনতে পাচ্ছেন কি না জানি না, হ্যাঁ করে, হ্যাঁ কোকিলের ডাক শুনতে শুনতে খেয়ে ফেল। তো আজকে এই যে রাস্তার দিকে এসে খাওয়াচ্ছি, আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি। এরকম সময় ফোন খুব একটা মানে বসানো হয় না, হাতে নেওয়া হয় না।
লাল ফুল তুলতে যাবো, একমাত্র লাল ফুল তুলতে যাব বললে একমাত্র একটু মুখে হা করে, কেননা সেই রাস্তার দিকটা যেতে হয়। আর ওটাই বলি। কি কোন জল? ঠিক আছে, একটু নে, জল দিচ্ছি। হ্যাঁ,
সকালবেলা রান্না করেছিলাম সয়াবিন তরকারি, ওই একদম ছোট্ট ছোট্ট সয়াবিন এগুলো। হঠাৎ প্যাকেট খুলে দেখলাম যে এগুলো একদম ছোটো ছোটো সয়াবিন, তো একেবারে দুই বেলার জন্য রান্না করে নিয়েছি, মানে সকাল আর দুপুরের জন্য। আবার রাহির বাবা কিছুক্ষণ পরে দেখি বাজার করে এনেছে। এর মধ্যে আছে লাল আলু, তারপরে বাঁধাকপি, কুমড়ো, আর এনেছে কলা। এবার আমার মেয়ের কাশি হয়, একটু সর্দি হয়েছে, তো আপনারা কিন্তু সবাই বলেন যে কলা খাইও না। কলা আসলে মেয়ে না খেলেও আমরা খাই টুকটাক। তো যাই হোক, এখানে এই যে মাছ এনেছে, যেটা মাদের একটা দেয়া হলো। আর এখন কিন্তু সময় দেখতে পাচ্ছেন 11টা বেজে গেছে। তো মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এখন ভাবলাম যে না, বাজারপত্রগুলো গুছিয়ে ভাবলাম যে বারান্দাটা ঠিকঠাক করে গুছিয়ে নিই, তো ওই জন্য চটপট চলে এলাম। আর মেয়ে মানে ঘুম থেকে উঠলে না ওকে নিয়ে একটু ঘুরতে হয়, আর স্থির হয়ে দাঁড়ায় না, যে কারণে মানে এই খুঁটিনাটি কাজগুলো না খুব বাধা হয় আর কি। তো যাই হোক, এখন ভাবলাম যে তাহলে উপরে কিছু ওই মাকড়সার ফাঁদ পড়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করি। তো ওই জন্য ওই মানে নারকেলের যে ডাল হয়, তো তারই কিছু অংশ আমি এনেছি। এমনি সব সময় খেজুরের ডাল দিয়েই করি, সেটা ভালো হয়, কিন্তু এটাও দেখলাম বেশ ভালোই হয়েছে। তো একেবারে ঘরের দিকে থেকে শুরু করে আর এই যে বারান্দা আর ওদিকে রান্নাঘর, ওটার ভিডিও করা হয়নি, পুরোটা হচ্ছে এরকম ঝাড় দিয়ে বের করলাম, মানে উপর থেকে আর কি ফাঁদগুলো বের করলাম। তারপর এই যে পুরোটা ঝাড় দিয়ে বের করে নিই, আর একটু পরের দিকে আর কি মোছামুছি করে ফেলবো। আর এই দিকটায় রান্নাঘর, তো সেই যে বৃষ্টি হলো না, তো বৃষ্টির পর থেকে তো আর তো উনানে রান্না হচ্ছেই না, ওখানে এখন অবস্থা ভীষণই খারাপ, তো যার জন্য কদিন ধরে ওই গ্যাসেই রান্না হচ্ছে। আর এর মধ্যে দেখুন আমার মেয়ে উঠে পড়েছে। কালকে কিছু জামা কাপড় কাচা হয়েছিল, অল্প একটু ভিজে ছিল, তো সেগুলো আর কি রোদে মেলে দিলাম। আবার এক পুরো মানে গামলা সব আবার বের করলাম জামা কাপড়, সেগুলো কালকে কিছু জল তুলে রেখেছিলাম, তো তার থেকে জল নিয়ে এই যে ভিজিয়ে দিলাম। আর টুকটাক এই কাজকর্মে আমার মেয়ে বেশ সাথেই থাকে,
তুমি কি জল খাচ্ছ? খাও।
কিন্তু একটা না যদি একটা কাজ করতে থাকি তখন গিয়ে দেখা যায় যে ও ভীষণ বিরক্তিবোধ করে, কান্নাকাটি করে, তখন আর থাকতে চায় না। তো একটা মাছ আমরা নিয়েছি, রাহির বাবা ওই বাজার থেকে আসার সময় আর কি মাছ এনেছিল, তো একটা মাছ আমরা নিয়েছি। আর তখন বললাম না যে মাদের একটা দেয়া হয়েছে, তো বাকি মাছটা আমি এই যে কেটে পরিষ্কার করে নিই। আর দুপুরের জন্য আমি রান্না করে নিয়েছিলাম মানে সয়াবিন আলুর তরকারি, কিন্তু এখন দেখতে পাচ্ছি এই মাছ দিয়েও কিছু রান্না করতে হবে। রাহির বাবার আবার কুমড়ো খুব পছন্দ, কুমড়ো আর মাছের তরকারিও খুব পছন্দ করে আর কি। তো ভাবছি ওটা দিয়েই আর কি রান্না করে নেব, তাহলে হচ্ছে দুপুরের তরকারি আর রাতের তরকারি একসঙ্গে হয়ে যাবে। আমাদের এখানে ওই 1 থেকে 1.5 ঘন্টা জল দিচ্ছে, হয় কখনো সকালে কখনো হচ্ছে বিকালে।
এখন সময় হচ্ছে 12টা 10, আর এসে এখন ঘরের ভিতরটা গুছাবো, ঝাড়টার দেওয়া হয়ে গেছে।
সোনা ঘুমাচ্ছিল বলে ঘরের ভিতরে এখন কোনো কিছু গোছাই। তো যাই হোক, এখন কল থেকে ঘুরে আসি, ভালোই রৌদ্র আর ভীষণ গরম পড়েছে। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। সোনা উঠে একটু ঘ্যান ঘ্যান করছিল, একটু ধরলাম, তারপরে একটু এই যে এখন যাবে আমার সঙ্গে কলে, তাই তো? এই যে পটি করা হয়ে গেল, তাই তো? চলো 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 চলো। হ্যাঁ এবার হবে। এই ক্লিপ কোন দিকে? ওই দিকে হয়ে গেছে, ওই দিকে হয়ে গেছে। চলো আর দেরি করবো না, প্রচণ্ড রৌদ্র আর গরম বাবা। আর মেঝের এই পর্যন্ত রৌদ্র চলে আসে, দেখুন এই পর্যন্ত বসে আছি, এই পর্যন্ত রৌদ্র আসে, যার জন্য ভীষণ গরম। এগুলো ওখানে নিয়ে গেলি, ওগুলো সব পরিষ্কার করবো আমি বলে রেখেছি। তুই কৌটাগুলো ওখানে নিয়ে গিয়ে বসেছিস কেন? হ্যাঁ আগে এখানে নিয়ে রেখে দে, আগে এখানে নিয়ে গিয়ে রেখে দে, তোর তো কৌটো সব ওখানে নিয়ে গেছে। কুমড়ো, আলু আর মাছ দিয়ে রান্না হচ্ছে। রাহির পাপার কুমড়ো আর ফুলকপি, এই দুটো জিনিস ভীষণ ভালো লাগে সবজির মধ্যে। তো যাই হোক, মাছ এনেছে, আবার কুমড়োও এনেছে, তো ওই জন্য আমি রান্না করলাম। আর রাহির পাপা বাড়ি এসেছে 2:30টার দিকে, আবার যাবে 4টের দিকে। তো প্রায় আমার রান্না হয়ে গেছে। তরকারি আছে, সকালের তরকারি আছে। জামা কাপড় ভিজিয়েছিলাম, তো ওই জামা কাপড়গুলো রাহির পাপাকে বললাম যে তুমি তো চান করতে যাচ্ছ, তাহলে একটু পা দিয়ে অন্তত মাড়িয়ে দাও, মানে গামলা তো বড় আর দস্তার গামলা, তো আমি বেশিরভাগ টাইম ওরকম মাড়িয়ে নিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু কাচি আর কি, এতে করে একটু তাড়াতাড়িও হয় আর ভালো পরিষ্কার হয়ে যায় আর কি। আর খুব তো নোংরা নয় সবগুলো, এমনি সকল সময় পরিষ্কার করা হচ্ছে। তো রাহির বাবা ওই জন্য মাড়িয়ে দিয়েছে, এবার দিয়ে চান করবে, আমিও করবো চান রান্নাটা হয়ে গেলে।
আমার মেয়ে মোটামুটি আমি
যদি না থাকি তাহলেও সমস্যা, ওর বাবার কাছে শুধু থাকবে না, দেখা যায় যে আমাকেও খোঁজে। আর ওর বাবা তো যখন চলে যায় প্রথম প্রথম কাঁদে, তারপরে গিয়ে আবার ঠিক হয়ে যায়। কিন্তু ওর বাবার কোনো জিনিসে যদি আমি হাত দিই তো ব্যাস হয়ে গেল, সঙ্গে সঙ্গে কান্নাকাটি। ওর বাবা একটা জুতো পরে কলতলায় গেছে, এবার আমি সেই জুতোটা পরে ঘরে এসেছি, ব্যাস কি কান্না, মানে ওর বাবার জুতো নিলে হবে না আর কি। তো ভীষণ বোঝে আর সবসময় খেয়াল রাখে। আমরা হয়তো নিজেরাই খেয়াল রাখছি না কি পরছি, কার জুতো কখন পরছি বা কার ফোন হাত দিচ্ছি, ও নিজেই খেয়াল রাখে যে বাবার ফোন মা হাত দিচ্ছে বা মার ফোন বাবা হাত দিচ্ছে, বাবা জুতো মা পরছে, মা জুতো বাবা পরছে, মানে এইগুলো ভীষণ খেয়াল রাখে। তখন এই চেঁচামেচি করে, জুতো জুতো বাবার জুতো।
কে রে এটা?
ও নিজেই চান করে একটা জামা চয়েস করলো যে এই জামাটাই পরবে, দেখিয়ে দিচ্ছে। এই জামাটা তখন বের করলাম, বললো তখন পরবে না। তারপর ওই জামাটা কিছুক্ষণ পর খুলে আবার বলছে এই জামাটাই পরবে। বিস্কুট খাচ্ছ? বন্ধ করে দিয়ে দাও। কি হয়েছে? কে দিয়েছে বিস্কুট? চুলে একটু বেঁধে দেওয়ার মতো নেই, ক্লিপ দেওয়ার মতো নেই, আমি কি করব? হ্যাঁ, নাড়া করে দেবো?
না নাকি? হ্যাঁ, তোর বাবা তোর কথা, তোর কথা, তোর বাবার কথা পকেটে রেখে দে।
পকেট নেই, পকেট নেই, পকেট নেই, পকেট রাখা যাবে না, পকেট রাখা যাবে না, পকেট রাখা যাবে না বাবা।
পকেটে নেই, পকেট খুঁজছে কথা রাখার জন্য।
বলো পকেট নেই আমাদের, আমরা রাখবো না। বলো হ্যাঁ পকেট নেই, আমরা বলো আমরা চুল কাটবো না, বলো, বলো ন্যাড়া হবো না,
পকেট নেই। নেড়া হবে? নেড়া হলে ভালো চুল উঠবে। নেড়া হবে তুমি?
বলো না
হ্যাঁ, মামার বাড়ি যাবো এবার, দাদু বাড়ি যাবো এবার, দাদু বাড়ি থেকে নেড়া হয়ে আসবো।
ন্যাড়া হবো না।
আচ্ছা না, কত লাউ হয়েছিল এর আগে, অনেক লাউ হয়েছিল, কিন্তু কি একটা মাছি পোকা না কি পোকা এসে ব্যাস, না কি পোকা আমি জানি না ঠিক, ও এসে হুল ফুটিয়ে দেয় আর এরকমভাবেই সব নষ্ট হয়ে যাচ্ছে। তো লাউ গাছটা রাহির বাবা শুধু বলে তুলে খেয়ে নাও, ডাঁটা খেয়ে নাও, ডাঁটা খেয়ে নাও। এর থেকে কচি পাতা তুলে অনেকবার শাক খাওয়া হয়েছে, কিন্তু ডাঁটা খাওয়া হয় না ওই লাউয়ের আশায়। কিন্তু এইখানে একটা হয়েছে দেখছি, এই যে, কিন্তু কত লাউ ধরেছিল গাছটায়, কিন্তু সবই এরকম কিছুদিন পর এরকম লাল হয়ে যায়, এই যে গিয়ে আর নষ্ট হয়ে যায়, এটা নষ্ট হয়ে গেছে। এদিকে অনেক হয়েছিল এই জায়গাটায়। এতক্ষণে এই যে কুমড়োর তরকারিটা হলো, এবার বন্ধ করে রেখে দেবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এসেছি থালা বাসনগুলো মাজতে। আর চান করার সময় ওইগুলো সব কেচে নিয়েছিলাম। তো আজকে দেখি আবার বিকাল টাইমটা জল এলো আর কি। যখন চান করার সময় কাচাকুচি করছিলাম, ভাবছিলাম যে পুকুরেই হয়তো ধুয়ে নিতে হবে, তো কিছুক্ষণ পর দেখি আবার জল চলে এসেছে। ভালোই হলো, ড্রামে কিছু জল তুলে কাচাকুচি করে আর এই যে কিছু জল ধরে রেখেছি যাতে মানে থালা বাসনগুলো ধুয়ে নিতেও পারি আর বাকি কিছু জল ধরতে পারি। এখন ওই একটা টাইম করে জল দিচ্ছে, 1-1.5 ঘন্টা, কখনো সকালে কখনো বিকালে। তো যে টাইমটাই দেয় না কেন দৌড়ে এসে আগে ড্রামটা ভর্তি করে নিই, তারপরে মানে অন্য কাজ করি। এই যে এখন একদম জল পড়ছে না, তো ওই জন্য ভাবলাম যে বালতিতে একটু জল তুলে নিই, কালকে অন্তত রান্নাবান্নাগুলো করা যাবে আর কি। তো যাই হোক, ওই জন্য বালতিতে জল তুলে নিচ্ছি। আর এরপরে আর ভিডিও শ্যুট করা হয়নি, তো এইভাবেই কেটেছে আজকে সারাদিন। আর পরে ভিডিও দেখতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। ভীষণ ভীষণ ভালো থাকুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।